মেহেদির আব্বু, এই মেহেদির আব্বু, এই দেখো কি হয়েছে, এসো।
হ্যাঁ, কি হয়েছে?
এই দেখো, এদিকে এসো একটু।
কি?
আমি যে কই যে তোমাক কই যে হিন্দি ইট গুলা তুইলা সারো, দেখো কতগুলা চাউল আছিল তোমার ডেরামে। চাউল কো?
হ্যাঁ,
ডেরামে চাউল কো? এখন কি খাইবে তুমি?
কি ক কি হয়েছে ড্রামে চাউল?
এই দেখো ডেরাম ইন্দুর কি করছে এগুলা,
ইয়া আল্লাহ, এর এন্দুর এবারে কাটছে।
এভাবে কাটছে।
ডাউল চাউল আসলে কত?
না হলে বিশ কেজি চাউল হবো, বিশ কেজি চাউল হবো।
বিশ কেজি চাউল। ইয়ালা এই ড্রামে যেগুলো আছে সব শেষ করে দিছে, কেটে বাইরে নিয়ে
কাইটে বাইরে হেরে কে বহেরে নিচে আমি তো দিশেই পাই নাই। আমি কেরে ডেরাম খুলবার যায় হেলে ডেরাম হালকা হালকা লাগে, তুইলা দেখি যে আমার এর মধ্যে চাউল নাই।
তুলে দেখো চাউল নাই। ইয়া আল্লাহ,
তাহলে দেখো কি হয়েছে এগুলা, এগুলা কি তুমি কও যে থাক থাক সারমুনি, কবে সারবে তুমি এগুলা?
ইয়া আল্লাহ, এইভাবে মাটি তুলে তুলে বুরুজ করছে এন্দুর।
এভাবে মাটি তুলে তুলে আমার এই ডেরামটা তো নষ্ট করে ফেলাইব। এটা এখন খন্দ
দেখছো? আচ্ছা, এই ফাটক নিয়ে দিয়ে থুছি, ফাটকে পড়ে না, ফাটকে পড়ে না।
ফাটকে পড়ে না,
এই এন্দুর এই চালের মধ্যে কি এই এন্দুরের ডাম কেটে কেটে চাল সবাই বালুর মধ্যে নিয়ে মিশ করছে না।
খুব চালাক।
নিয়ে
এখন কনে নিচে আল্লাহ জানে। দেখো না এই এই যে নিল কনে, এটাই তো কথা।
চাউল চাউলগুলো নিল কেন? হ্যাঁ, ও হো, ওই যে খারাপ করতে মধ্যে চাউল চাউল দেখাই যেতেছে,
এই যে গর্ত, ওই যে দেখো খাড়া গর্ত, ওই যে গর্ত, হ্যাঁ হ্যাঁ ওই যে তাহলে ওইভাবে চাউল নিয়েছে, তাহলে ইতুরি চাল।
ওখান তো নিয়ে গেছে সব।
আমি কইলাম যে ইট গুলা তুইলে একটু সেরে দাও আমাকে এগুলা। এই যে দেখো এই ডেরামটা কেবা করতেছে, এই ডেরাম মধ্যে ঘিরে আছে, ইট গুলা তুলে যদি না সারি আমি এখন ওই লাগা ই থুমু কোনে ফোন তো আসতেছে, আমি এখন ধান ভাঙ্গে চাউল থুমু কোনে।
এইভাবে যদি এন্দুর জ্বালা যন্ত্রণা হারে, এদি বালু মালু তুলে এক ঘরের মধ্যে পুরো আলা দিছে,
খালি খালি লস, খালি লস, তাছাড়া তো কিচ্ছু দেখতেছি না আমি।
ফাটক দিয়ে থুছি, ফাটকে পড়ে না। আর এই চালের মধ্যে ডাম
খালি কোন সময় নাই, সময় নাই, তোমার সময় কবে হবো? এই যে এগুলা না সারলে পরে আমি চাউল তুমি কেবা করে তুমি কবে যাবো? এই যে দেখো আমি হিনে গেছি গর্তের মধ্যে পাওয়া যায় আমার অল্প থেকে পা ভাঙলো না, এইরকম ভাবে করতেছে, জ্বালা করছে।
এন্দুর যদি এইভাবে খেতে বিহারে বাড়ির মাটি তুলে তুলে একবারে ডইসিয়া কনে নিয়ে যেতে চালা যায় না।
এই প্লাস্টার না করা পর্যন্ত
চালের দামের দামের ভিতরে যতগুলো চাল আছিল সব খায়া শেষ করে দিছে, খালি
না হলে বিশ কেজি চাউল হবো। আমার ডামটাও তো সর্বনাশ করলো, আমার চাউলও বিশ কেজি চাউলও নাই।
চাউল। তাহলে না এই মাসে না এই মাসে না চাল শর্ট পড়ে যাবো।
এখন কিনে খায়নি, চাল শর্ট করবো, কিনে খাওয়া লাগবো।
আমরা
আমার কথা তুমি হনই না।
তো আমরা ভাবছিলাম এই চাল দিয়া এই চাল দিয়া ধান কাটা বদ্ধ আসবো, ধান কাটা নতুন হেদ হলে পরে ওর দেখা চলবে।
আমি বারবার করলাম যে আমাকে লাগলে না সেরে দেও, সেরে দেও।
বিশ কেজি চাল ফিরে তাহলে চাল কেনা,
এবি এবার চাউল দে টানাটানি, আরো বিশ কেজি চাউল নাই কে, বিশ কেজি চাউল না হলে পারে তো পনেরো দিন খামো আমি।
তাহলে না চাল কেনা নাকবো।
চাউল কেনা লাগবো কিনো, আমার কথা তুমি শোনোই না, আমি কি করবো?
আল্লাহ, চাউল কেনা লাগে তাহলে হ্যাঁ টাকা পয়সা রে অভাব, চাউল কিনবে গেলে তো আরো ঝামেলা।
তুমি তো অল্প বোঝা পারো না, বেশি বোঝা যেটা হেডুই নিতে তোমার ভাল লাগে।
তুমি তো দেখতে আইছো আমি সবসময়
আমি তো দেখতেছি, আমি তো তোমাকে দেখে না রাখি দেখলাম, দেখো আমি এখানে পাড়া দিছি, আমার পা কোনো গর্তের মধ্যে গেছে, তে দেহ কি অবস্থায় দেহ এখানে। তাহলে আমি পাড়া দেখে বহরে কাম করবো, একেবারে গর্ত করে হালাইছে।
ইস, চাউল সব না এই বালুর মধ্যে মনে হয় চাউল খালি কিস কিস করতেছে না, বা নিয়ে সব কাইটিয়া ওই বালুর মধ্যে সব চাউল মাহা থিয়ে দিছে না।
ভালোর মধ্যে তো মাহাইছে, তাও তোমার যেটুকু সর্বনাশ হয়েছে আর করলি তো সারব না, যা হয়েছে এখন এগুলা ঠিক করে চাউল ধোয়ার আগে এই ব্যবস্থা করা লাগবে। এই দেখো তুমি এগুলা ঠিক করবে চাইতেছ না। ইন্দুর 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 তো পরেই নে, ফাটক দিয়েছে আমার হলে কি লাভ হয়েছে? হ্যাঁ?
ফাটক দিয়ে দিয়েছি,
এই ডেরামটা কি আজকালকার ডেরাম? আমি চাউল ধোয়ার ডেরাম পাই না।
কাইটিয়া চাউল যেগুলো বাইরে নিয়ে সব খাওয়ার মধ্যে চলে গেছে।
আমার বড় শাশুড়ি ডেরামটা দিছিল আমার,
এন্দুর যদি এন্দুর যদি পারলে নি তাহলে ফের মনে হয় আমাকে কাইটিয়া সর্বনাশ করলেন, তাই না?
যে বউ নিয়ে চাউল থোগা, চাউল থুয়ে খেবে কার মধ্যে পাতিলের মধ্যে দিছিল, বউ নিয়ে চাউল থুয়ে খাওয়া কয়টা।